হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণেন্দর, আপনাদের প্রিয় business channel Bengali business corner আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে আবার একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি। তবে আজকে আপনাদের সামনে এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যার মার্কেটে ডিমান্ড তো রয়েছেই, আপনি বলতে পারেন এই প্রোডাক্টের ডিমান্ড 12 মাস রয়েছে, কিন্তু এই প্রোডাক্টটি যোগান দেওয়ার মতো মার্কেটে সঠিক ম্যানুফ্যাকচারার নেই, কারণ এই প্রোডাক্টটি আগে মানুষ হাতে তৈরি করতো। তো আজকে আপনাদের সামনে এমন একটি নতুন মেশিন নিয়ে এসেছি যে মেশিনটির সাহায্যে আপনি হাতে না তৈরি করে মেশিনটির সাহায্যে 10 গুণ প্রোডাকশান করে আপনি বাজারে সেই প্রোডাক্টটি দিয়ে মার্কেটে রাজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটির জন্য আপনাকে খুব বেশি মার্কেটিংয়েরও প্রয়োজন নেই। আপনি আপনার লোকাল মার্কেট কিংবা আপনার পার্শ্ববর্তী কোনো হোলসেল মার্কেটে এই মালটা দিয়েই আপনি শেষ করতে পারবেন না, কারণ এর প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে। তো কি এই ব্যবসা, কিভাবে আপনি এই ব্যবসাটি শুরু করবেন, এর জন্য কি কি প্রয়োজন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে দেওয়া রয়েছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম নতুনত্ব ব্যবসা সংক্রান্ত আইডিয়া আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। So let's start. চলো বন্ধুরা, শুরু করা যাক। নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। ওকে, তো ম্যাডাম আজকে আমি দর্শকদের সামনে নতুন একটা ব্যবসার আইডিয়া দিতে চলেছি।
নমস্কার।
আজকে কি ব্যবসা আইডিয়া সমস্ত কিছু শেয়ার করবো। ফার্স্টে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা যদি একটু দর্শকদের জানিয়ে দেন।
অবশ্যই। সো আমার নাম হচ্ছে পিঙ্কি, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে KARMAKAR MACHINERY। আর আপনাদের সবাইকে আজকে যে ব্যবসার ব্যাপারে বলতে চলেছি সেটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্ত্রী পুরুষ সবাই ব্যবসাটা করতে পারে, যেটা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা।
ওকে, আচ্ছা, বর্তমানে এই ব্যবসাটার চাহিদা কেমন মার্কেটে?
বর্তমানে এই ব্যবসার বিশাল পরিমাণে চাহিদা রয়েছে। তার একমাত্র রিজন হচ্ছে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ধর্ম পূজা আর্চা সমস্ত কিছুতে বাতাসা হচ্ছে একটা উপকারী দ্রব্য, তো খাদ্যদ্রব্য। সেই বাতাসা তৈরির মার্কেটে এত পরিমাণে চাহিদা রয়েছে যে আপনি যদি এই বিজনেসটা করেন আপনার লাভ হবে বই কি কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, আশা করি পশ্চিমবঙ্গের বুকে একদম মানে নতুন ব্যবসার একটা আইডিয়া।
একদম।
ওকে, তো ম্যাডাম এই কোম্পানির সঙ্গে যদি কোনো দর্শক বন্ধু এসে মেশিন দেখতে চায় কিংবা কিনতে চায়, তার জন্য অ্যাড্রেসটা কি রয়েছে যদি একটু জানিয়ে দেন।
তো আপনাকে বলে দিই, এই যে নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, ফোন নাম্বারটা, এই নাম্বার আপনি কন্ট্যাক্ট করবেন। আর অ্যাড্রেস হচ্ছে আমাদের ব্যান্ডেল, ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেল, ওখানে আপনি চলে আসবেন। আর ওখান থেকে আমাদের যে প্রতিনিধি রয়েছেন তারা আপনাকে যোগাযোগ করে নেবেন।
ওকে, তো ম্যাডাম আমরা মেশিনের সমস্ত কিছু জানার আগে দর্শক বন্ধুদের অনেক মনে প্রশ্ন থাকে যে এত সুন্দর একটা ব্যবসার আইডিয়া, এত সুন্দর একটা ব্যবসা যার মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, সেই রকম একটা ব্যবসা শুরু করার জন্য আশা করি অনেক পুঁজির দরকার।
অবশ্যই।
কিন্তু এই মেশিনটা যদি কোনো দর্শক বন্ধু নিয়ে ব্যবসা শুরু করতে যায় তার জন্য কতটা কি পুঁজির দরকার যদি একটু দর্শকদের জানিয়ে দেন।
তো আপনাকে আমি বলি, বাকি ব্যবসার মতন আপনাকে অনেকটা টাকা দিয়ে যে ব্যবসাটা শুরু করতে হবে এরকম নয়, সামান্য কিছু টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর সেই সামান্য টাকা হচ্ছে শুধু আপনাকে মেশিনের কস্ট যেটা দিতে হয় 1,70,000 থেকে 2,10,000, এটা ডিপেন্ড করে আপনি কি রকম মেশিন নিচ্ছেন, মানে এই যে আপনি শিটটা দেখতে পাচ্ছেন, শিটটা যত লম্বা হবে তত আপনার মেশিনের দাম কিন্তু সেই অনুযায়ী কিন্তু হবে।
মানে শিটের উপর মেশিনের দাম অ্যাকচুয়ালি আপ ডাউন করে
একদম এই যে লেংথটা রয়েছে, মানে লম্বা শিট হলে আপনার প্রোডাকশন বেশি হবে, তো আপনি বড় বেশি দামের মেশিন নিলে আপনার প্রোডাকশন সেরকম হবে। তো 1,70,000 থেকে 2,10,000 অবধি আপনার দাম থাকে।
দাম রয়েছে। তো ম্যাডাম এই বিজনেসটা করতে গেলে, যেহেতু এটা ফুড আইটেম, এই বিজনেসটা করতে গেলে কী কী লাইসেন্সের প্রয়োজন যদি একটু জানিয়ে দেন।
ফুড আইটেম করতে গেলে যেহেতু আপনার এটা খাদ্যদ্রব্য, তো ফ্যাসাইয়ের একটা লাইসেন্স লাগে আর একটা ট্রেড লাইসেন্স লাগে। তো ফ্যাসাইয়ের যে লাইসেন্সটা ওটা আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে হেল্প করে দেওয়া হবে, আর যেটা ট্রেড লাইসেন্স আছে সেটা আপনি পঞ্চায়েত থেকে ওটা ইজিলি পেয়ে যাবেন।
এই দুটো লাইসেন্স নিয়ে আরাম করে সে ব্যবসাটা করে দিতে পারবে, তাই তো?
অবশ্যই।
ওকে। আচ্ছা ম্যাডাম, যদি এই মেশিনটা নিয়ে কোনো দর্শক বন্ধু বিজনেস করতে চায় তাহলে আপনাদের কোম্পানির তরফ থেকে কতদিনের ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কি থাকবে একটু যদি জানিয়ে দেন।
ওকে, সো এই মেশিনটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই ওই যে মেশিনটার মেন বডি যেটা, আর এই পুরোটা নিয়ে এই যে পুরো মেশিনটা, এটার আমরা 10 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি। ওকে, আর এই যে আপনি শিটটা দেখতে পাচ্ছেন, এই শিটটা এতটাই মোটা যে আপনি গরম লোহাও যদি এটার উপরে আপনি ফেলে রাখেন সেটাও কিন্তু নষ্ট হবে না। আর যদি কোনো রকম টেকনিক্যাল ইস্যুস হয়, আমাদের মানে কোম্পানির তরফ থেকে লোক গিয়ে কিন্তু সেটা সার্ভিস করে দেয়।
তো আমরা সকলেই জানি বাতাসার এই যে চাহিদা মার্কেটে একটা প্রচুর পরিমাণে রয়েছে এই সমস্ত জায়গায়, সেই গ্রাম হোক কিংবা শহর, কিন্তু তাও দর্শক বন্ধুরা যদি মার্কেটিং করতে চায় কিভাবে করবে যদি একটু ছোট্টভাবে বলে দেন।
দর্শক বন্ধুরা যদি মার্কেটিং করতে চায়, প্রথমত যেহেতু আপনারা ব্যবসাটা শুরু করছেন, তো আমাদের যে কোম্পানি রয়েছে সেখান থেকে আপনাকে হেল্প করে দেওয়া হবে যাতে আপনারা মার্কেটটা ধরতে পারেন। আপনি হোলসেল যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখানে আপনি বাতাসাটা বিক্রি করতে পারেন, আপনি মার্কেটে বাতাসা বিক্রি করতে পারেন। বাতাসা এমন একটা জিনিস, আপনি যেখানেই বিক্রি করতে যাবেন না কেন সেখানে আপনার বাতাসাটা নিতে বাধ্য। আর তাছাড়া আমাদের এখানে যে বাতাসাটা তৈরি হয় সেটা হাতের তৈরি বাতাসার থেকে অনেক উন্নত মানের, যার টেম্পারটা হচ্ছে এতটাই ভালো যে একটা বাতাসা 30 দিন অবধি স্থায়ী, মানে ঠিকঠাক থাকে, কোনো অসুবিধা হয় না। সো আপনার মানে যে প্রোডাক্টের যে কোয়ালিটি দেখে আপনার মার্কেট এমনি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনের সাহায্যে কিভাবে প্রোডাকশন হয় সেই সমস্ত কিছু বলবো একটু দর্শকদের দেখিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই। সো আপনাকে বলবো যে আমাদের এই ভিডিওতে আপনারা যুক্ত থাকুন, আপনাকে আগের প্রসেসটা কিভাবে প্রোডাকশন হয়, বাতাসা তৈরি কিভাবে হয় সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
ওকে,
হ্যাঁ, তো আপনাকে বলি বাতাসা তৈরির যে প্রসেসটা, ওখানে দেখতে পাচ্ছেন যে জাল তৈরি হচ্ছে, ওখানে পাকটা তৈরি হয়, যে চিনি দিয়ে যে পাকটা, ওটা কিন্তু ওখানে তৈরি হয়। আর তারপরে এই যে মেশিনের যে বডিটা আপনি দেখতে পাচ্ছেন যে স্টিলের, স্টেনলেস স্টিলের যে বডি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু পাকটা ঢালা হয় আর ঢেলে এখান থেকে বাতাসাটা কিন্তু বেরিয়ে আসে এই শিটের ওপরে।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বাতাসা তৈরি হচ্ছে। কেবলমাত্র কোনো খাটনি নেই, কেবলমাত্র জালটা রেডি করে সেটাকে ঠিকঠাক পাক হচ্ছে কিনা সেটাকে চেক করে আপনাকে জাস্ট এই মেশিনের মধ্যে এই দিয়ে দিতে হবে। এই যে স্টিলের যে বডিটা আছে এর মধ্যে দিয়ে দিলে অটোমেটিক আপনার বাতাসা বেরিয়ে চলে আসছে। আর দেখুন কি সুন্দর লাইন বাই লাইন বাতাসা হয়ে যাচ্ছে। আপনার কোয়ালিটিটা দেখুন, বাতাসার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, কি সুন্দর ফুলে আছে বাতাসার কোয়ালিটিটা দেখুন। শুধুমাত্র লাইন দিয়ে বাতাসাটি আস্তে আস্তে বাতাসাটি একদম পুরো শুকিয়ে যাচ্ছে। তো ম্যাডাম, কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসাটা করতে চায় তাহলে সে মান্থলি কীরকম কি প্রফিট করতে পারবে, কিংবা কিলো পিছু কত টাকা প্রফিট থাকবে যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই আপনাকে জানাবো যে আপনি যদি মানে চিনির যেটা দাম হয় তার থেকে 3 টাকা বেশি আপনার খরচ পড়ে, কিন্তু তার আপনার যে প্রফিটটা হয়, আপনি যদি ধরুন 43 টাকা আপনি চিনি কিনলেন, 46 টাকা আপনার লাগছে বাতাসা তৈরি করতে, আর সেটা আপনি মার্কেটে কিন্তু বিক্রি করবেন 57 টাকায়। তো অলমোস্ট আপনার 10 থেকে 12 টাকার মতন আপনার পার কেজিতে আপনার কিন্তু বাতাসাতে লাভ হচ্ছে। আর এই করে আপনি মাসে 30,000 টাকা আরামসে রোজগার করতে পারেন।
একদম, কারণ কোনো দর্শক বন্ধু যদি পার ডে মিনিমাম 200 কিলো মানে বাতাসা সেল করতে পারে, তার পার ডে 2000 টাকা আরাম করে থেকে যাচ্ছে, মাসে 30,000 টাকা কোনো কথাই হবে না।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো ম্যাডাম এই যে বিজনেসটা, এই বিজনেসটা তো একদম নতুন, এর জন্য একটা ট্রেনিংয়ের দরকার এই মেশিনটা চালানোর জন্য।
হ্যাঁ,
তা আপনাদের কোম্পানির তরফ থেকে কি এইরকম এই ট্রেনিংয়ের জন্য সম্পূর্ণ সার্ভিস দেওয়া হবে?
আপনার মেশিনটা যখনই আপনি আমাদের কোম্পানির থেকে নিতে আসবেন, এটা আমাদের কোম্পানির রেসপন্সিবিলিটি যে যিনি ব্যবসা শুরু করতে চলেছেন তাকে সমস্তটা শিখিয়ে পড়িয়ে তারপরে তাকে ব্যবসাতে নামতে সাহায্য করা। শুধু ব্যবসার ট্রেনিংটা দেওয়া না, আমাদের টেকনিশিয়ান অবশ্যই আপনাকে হেল্প করে দেবে সমস্ত ট্রেনিংটা নিতে। তার ছাড়াও আমরা কিন্তু আপনার মানে মার্কেটে যাতে আপনি বিজনেসটা তৈরি করতে পারেন সেদিকে ইনিশিয়ালি আপনাকে হেল্প করে দেওয়া হবে। তো এই সমস্ত সুবিধা আমরা দিয়ে থাকি।
ওকে, তো ম্যাডাম আমরা ফার্স্টে আপনি বললেন যে র মেটেরিয়ালস হিসেবে এখানে চিনি ইউজ করা হয়, যেটা এছাড়াও চিনি ছাড়া আর কি কি জিনিস লাগে এই বাতাসা তৈরি করতে যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
চিনি ছাড়াও সাইট্রিক আর হাইড্রো এই দুটো উপাদান লাগে, মানে চিনিটাই হচ্ছে প্রধান উপাদান একটা বাতাসা তৈরির জন্য। যদি আপনি মানে সাদা বাতাসা তৈরি করেন, আর গুড়ের বাতাসা তৈরি করতে গেলে আপনাকে গুড় লাগে আর আপনার হাইড্রো লাগে।
ওকে, আচ্ছা ম্যাডাম এই মেশিনটা চালাতে এটা কি বাড়ির ইলেকট্রিকেই চলবে না এর জন্য 440 ভোল্টের লাইন দরকার?
অবশ্যই আপনি যদি মেশিনটা চালাতে চান, আপনার বাড়ির ইলেকট্রিকে আপনি মেশিনটা চালাতে পারেন। ম্যাক্সিমাম 50 টাকা আপনার একদিনের কারেন্ট কস্ট হবে।
ওকে, আচ্ছা এই মেশিনটা বসাতে কেমন কতটা কি জায়গার প্রয়োজন যদি একটু জানিয়ে দেন।
মেশিনটা এবার ডিপেন্ড করছে আপনার, এই যে আপনি মেশিনটা দেখতে পাচ্ছেন এই লেংথটা, ঠিক আছে, এটা আপনাকে বসাতে জায়গা দিতে হবে টোটাল 20 বাই মানে 20 বাই আটের আপনার জায়গা লাগবে।
আচ্ছা ম্যাডাম, বাজারে তো এমন অনেক কোম্পানি রয়েছে যারা এই সেম batasa machine সেল করে, তা লোকে তাদের সঙ্গে না কিনে কেন KARMAKAR MACHINERY থেকেই batasa machine নেবে?
তো আপনাকে জানিয়ে দিই, অনেক কোম্পানি রয়েছে মার্কেটে যারা অনেক অনেক টাকা দিয়ে মেশিন বিক্রি করে, কিন্তু আমাদের কোম্পানির যে বাজেটটা রয়েছে, মানে মেশিনের যে দামটা রয়েছে সেটা একদম নিয়ম, মানে যেটা মেশিনের প্রপার দাম হওয়া উচিত সেই অনুযায়ী আমরা মেশিন বিক্রি করি। ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে, দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো মেশিনটা কিন্তু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আর সেই ম্যানুফ্যাকচারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটা চালাতে গেলে কতজন মানুষের প্রয়োজন যদি একটু জানিয়ে দেন?
দেখুন, এই মেশিনটা চালাতে গেলে বেশি লোক লাগে না, দুজন হলেই হয়। একটা হচ্ছে আপনার এই মেশিনটা পাক রেডি করার জন্য, আর একজন রক্ষণাবেক্ষণের জন্য বা আগের অন্য প্রসেসগুলো দেখার জন্য, দুজন হলেই যথেষ্ট।
মানে দুজনেই এনাফ।
একদম।
ওকে। আচ্ছা, বাড়ির মহিলারা যদি চায় এই ব্যবসাটা শুরু করতে, তাহলে সেটা কি পারবে তারা?
অবশ্যই বাড়ির মহিলাদের জন্য এটা হচ্ছে একটা মানে টাকা উপার্জনের বা ব্যবসার একটা খুব ভালো একটা উপায় বা খুব ভালো একটা সুযোগ, যেখানে বাড়িতে বসে কোথাও বেরোতে হবে না, বাড়ির ইলেকট্রিকে বাড়িতে বসেই ওরা বাতাসাটা তৈরি করতে পারবে, আর তাদের সংসারে তারা হেল্প করতে পারবে, আর মানে আরামসে 30,000 টাকা করে প্রত্যেক মাসে রোজগার করতে পারবে আর নিজেকে স্বনির্ভর করতে পারবে। যদি আপনারা এই ভিডিওটা দেখে বিজনেসটা করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই নিচে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, বাকিটা আমাদের প্রতিনিধিরা আপনাকে যোগাযোগ করে নেবে আর আপনি ব্যবসাটা করতে পারবেন। নমস্কার।